আরে এই সময় ফোন দিল কি আবার? হ্যালো, কে?
আপনার কি মনে হয় আমি একজন মানুষ?
জি ভাই, আপনার পরিচয়টা কি বলেন, পরিচয়টা দেন।
আপনি আমার কণ্ঠ শুনে কি মনে হয় আমি যে একজন ছেলে, আপনি এটা বোঝেন না?
ভাই আপনি কোথা থেকে বলতেছেন সেটা বলেন।
হ্যাঁ, আমি বাসা সামনে থেকে বলতেছি।
আরে ভাই কেন ফোন দিছো সেটা বল।
স্যার, এখানে অনেক বড় কিছু হতে চলছে, আপনি তাড়াতাড়ি আসেন।
কি ঠিকানা বলেন, ঠিকানা বলেন, তাড়াতাড়ি ঠিকানা বলেন। ওকে ঠিক আছে, আপনি ওখানে দাঁড়ান, আমরা আসতেছি। অভিজিৎ, দয়া, নতুন একটা কেস পেয়েছি অনেকদিন পরে।
কিন্তু স্যার, আমাদের তো কেউ কেস দিতে চায় না। আজ পর্যন্ত তো আমরা একটাও কেস সলভ করতে পারিনি, তো আমাদের মানুষ কিভাবে কেস দিবে? এটা যেভাবে হোক সলভ করতেই হবে। কিন্তু স্যার, এখন তো দুই তিনটা কেস পাই, যদি এই কেসটা যদি সলভ না করতে পারি তাহলে তো আমাদের মানুষ কোনো একটাও কেস দিবে না। তো যেভাবে হোক এই কেসটা আমাদের সলভ করতেই হবে।
না অভিজিৎ, দয়া, অভিজিৎ, এই কেসটা যে করি হোক সম্ভব কেসটা সলভ করতেই হবে। দয়া, অভিজিৎ, আগের কেসগুলো সলভ হয় নাই কারণ আমি এই কেসে ছিলাম না, এজন্য তোমরা সলভ করতে পারো না।
কিন্তু স্যার, সব কটা কেসের ভিত্তিতে আপনি ছিলেন।
আরে এত কথা বলো কেন, চলো। দয়া, গেটটা ভাঙবো, তাড়াতাড়ি ভাঙবো। স্যার গেট তো খোলাই আছে, টান দিলে তো হয়ে যায়। আপনি ফোন দিছেন আমাদেরকে?
আমি আপনাদেরকে কেন ফোন দিব? আমি ফোন দিছি সিআইডি পাদম্যানকে।
এসিপি পাদম্যান না, এসিপি প্রদ্যুম্ন।
ওই একই হইল।
আমরাই সিআইডি, বলেন কি সমস্যা, কেন ফোন দিছেন? লাশ কোথায়? দেখতে পাচ্ছি না তো লাশ, লাশ কোথায়?
স্যার, লাশ তো নাই, লাশ তো আমি পাইনি, এখানে দেখিও নি লাশ।
কি?
লাশ পান না তাহলে আমাদের ফোন দিছেন কেন? অযথা আমাদের সময় নষ্ট হয়েছে।
এখানে রাসেল ভাইপার দেখছি, এই জন্য আপনাকে ফোন দিছি। আর আপনাদের মতো তো এরকম শক্তিশালী সিআইডি আর কখনো দেখিয়ে নেই।
সেটা বলছেন ঠিক আছে, আমরা অনেক শক্তিশালী, কিন্তু আমাদের কেন ফোন দিছেন? ফোন দিবেন সাপুরেদের, যে সাপ ধরে নিয়ে যাবো। আমাদের কেন ফোন দিছেন?
ঠিক আছে, আপনারা যদি না ধরেন চলে যান। শুনছি রাসেল ভাইপার ধরলে নাকি 1.5 লক্ষ টাকা পুরস্কার আছে। যান, আপনারা না ধরলে চলে যান।
1.5 লক্ষ টাকা কি বলেন আপনি? সাপুরেদের ফোন দেবেন? আমরা আছি না, আমাকে কেন ফোন দিছেন? চলেন আমরা ধরি, কোথায় আছে?
স্যার এখন কি সিআইডি বাদ দিয়ে তারপরে সাপ ধরতে হবে?
আরে শোনো, এমনি তো কেস টেস তো পাই না আমরা, ঠিক আছে, খাইতে পারি না। আমি যদি এই সাপটা ধরতে পারি 1.5 লাখ টাকা পুরস্কার, বোঝো তুমি?
1.5 লাখ টাকা। আচ্ছা স্যার ঠিক আছে।
হ্যাঁ জি, সাপ কোথায় দেখান।
এই যে স্যার, এখানে সাপ আছে, আমি এখানে দেখছি।
ঠিক আছে, এই নাও। Mahi কোথায়?
মাইক।
Mahi কোথায়?
স্যার এই যে আমি। আরে মেয়ে তাড়াতাড়ি নেবেন, টুকান টুকান, 1.5 লাখ টাকা গুলা কথা,
ঠিক আছে নামতেছি। নামো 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 নামো,
তাড়াতাড়ি নেবেন।